এই পৃথিবীতে একটা দেশ আছে যেখানে তুমি ইচ্ছামতো হাঁটতে পারবে না, কথা বলতে পারবে না, এমনকি হাসতেও পারবে না যদি সেটা সরকারের পছন্দ না হয়। একটা দেশ যেখানে মোবাইল আছে কিন্তু ইন্টারনেট নেই, খাবার নেই কিন্তু missile আছে।
T minus ten, nine, eight, seven, six, five.
একটা দেশ যার নাম উত্তর কোরিয়া।
We have to go for main engine start. Two, one, zero. Booster ignition and liftoff of Shuttle Endeavour with NASA's final space station.
আজ আমরা জানব সেই গোপন দেশটির ভিতরের ভয়াবহ বাস্তবতা। চোখের পলক যেন না পড়ে ভাই, কারণ এই ভিডিওটা তোমার দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার পর একটা লাইক, একটা কমেন্ট এবং দশজনকে শেয়ার করে স্ক্রিনশটটি ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে শেয়ার করলে প্রথম দশজন পেয়ে যাবেন বিশ টাকা রিচার্জ, আর পরবর্তী ভিডিওতে তাদের নামগুলো মেনশন করা হবে ইনশাআল্লাহ।
সরকারি নাম Democratic People's Republic of Korea, সংক্ষেপে ডিপিআরকে। পিয়ংইয়ং এর রাজধানী। একদলীয় একনায়কতন্ত্র শাসন ব্যবস্থার বর্তমান নেতা কিম জং উন। অফিসিয়ালিভাবে এরা নাস্তিক, অর্থাৎ ধর্মীয় স্বাধীনতা নেই। এই দেশটির জনগণ নিজেরাই জানে না বাইরের দুনিয়া আসলে কেমন। উত্তর কোরিয়ায় একটাই পরিবার শাসন করে আসছে যুগের পর যুগ। কিম ইল সাং উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত, কিম জং ইল উনিশশো চুরানব্বই সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত, কিম জং উন দুই হাজার এগারো সাল থেকে বর্তমান পর্যন্ত শাসন করে আসছেন। তাদের ছবি ঘরে রাখতে হয়, কিন্তু ধুলো লাগলে শাস্তি, নাম নিচু করে বলা নিষিদ্ধ।
North Korea exists for the sake of Kim Jong-un dynasty. In the past, in Asia, the king had hundreds of wives. This is natural. North Korea is thousand percent a dynasty. Kim Jong-un, at present, is the third dynasty.
উত্তর কোরিয়ার সবচেয়ে ভয়ঙ্কর বিষয় পারমাণবিক অস্ত্র। তারা কয়েকবার পারমাণবিক বোমা পরীক্ষা করেছে। এতে জাপান, দক্ষিণ কোরিয়া ও আমেরিকা আতঙ্কে থাকে। এই ছোট দেশটাই বিশ্বের নিরাপত্তার বড় ঝুঁকি। বাক স্বাধীনতা নেই, কিছু বললে রাষ্ট্রদ্রোহ মামলা, ফাঁসি বা শ্রম শিবির। ইন্টারনেট নেই, শুধু সরকার নিয়ন্ত্রিত ইন্টারনেট আছে। খাদ্য সংকট, অর্থাৎ খাবার নেই, দুর্ভিক্ষে মানুষ মরে, অথচ সরকার সেনাবাহিনীতে অর্থ ঢালে। মানুষ সেখানে দাস, নেতা সেখানে দেবতা। ভ্রমণ নিষিদ্ধ, নিজের শহর ছেড়ে গেলেও অনুমতি লাগে। সাংবাদিক, পর্যটক কেউই সহজে ঢুকতে পারে না। পিয়ংইয়ং শহর সাজানো শুধু বিদেশিদের দেখানোর জন্য। দেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ জানেই না তারা বন্দী। ভিন্ন মত, ধর্মচর্চা, বিদেশি ভিডিও দেখা, বন্দি শিবিরে প্রেরণ, এসব লেবার ক্যাম্পে শিশুসহ পরিবারের সবাইকে পাঠানো হয়। সেখানে শারীরিক নির্যাতন, শ্রম, ক্ষুধা, মৃত্যুদণ্ড সবই সাধারণ ঘটনা। মানুষ যেন মানুষ না, তারা যেন শাসকের ক্রীতদাস।
এই একুশ শতকের পৃথিবীতে যখন আমরা স্বাধীনভাবে কথা বলি, ইন্টারনেট ব্যবহার করি, তখন উত্তর কোরিয়ার এক কোটি মানুষ ঘোর অন্ধকারে বন্দী। একটা শিশু জন্ম নেয় শুধুই দাস হিসেবে, স্বপ্ন দেখার অধিকার নেই। ভাই, ভাবো তো, তুমি এই দেশে জন্মালে কেমন হতো? আল্লাহ তাআলা আমাদের অনেক কিছুই দিয়েছেন, স্বাধীনতা, জ্ঞান, প্রযুক্তি, এগুলোর কদর করতে শিখো। আর যারা এই অন্ধকারে আছে তাদের জন্য দোয়া করো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, কমেন্টে জানাও তুমি কি ভাবো উত্তর কোরিয়া বিষয়ে। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেল জানে কেমন লাগে অন্ধকারে বাস করা।